জন্মাষ্টমী উপলক্ষে কালকে তালের এই পিঠে রেসিপিটা বানিয়েছিলাম। কালকে তো আর শেয়ার করা হয়ে ওঠেনি, তাই আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। পিঠের এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় বাটি, তার মধ্যে 1 কাপ মতো সুজি, আর দিয়ে দিয়েছি এখানে 1 কাপ মতো ময়দা। এবার দিয়ে দেব নারকেল। নারকেল আমি এখানে পিষে দিয়েছি, তোমরা মনে করলে কুড়েও দিতে পারো। এবার দিয়ে দেব এর মধ্যে সামান্যতম নুন, তারপর দিয়ে দেব এখানে গুড়। এই গুড়ের পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। তাল আমি আগে থেকেই ঘষে রেখেছি, আর এটাই এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার 1 কাপ মতো আমি এখানে দিয়ে দেব দুধ। সব একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা 5 থেকে 7 মিনিট ধরে ফেটিয়ে নেবে। যত সময় ধরে এই জিনিসটা করবে তত বেশি পিঠে নরম আর তুলতুলে হবে। ব্যাটারটা আমার একটু গাঢ় মনে হচ্ছিল, তাই আরেকটু দুধ দিয়ে এটাকে একটু নরম করে নেব। পিঠে বানানোর জন্য মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। চলো এবার পিঠেগুলো ভেজে নিই। কড়াইয়ে প্রথমেই দিয়ে দিয়েছি তেল, তারপর ঠিক আমি যেই রকমভাবে দিচ্ছি অল্প অল্প পরিমাণে দিয়ে এইরকমভাবে ভেজে নিতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবে। যদি ফ্লেমটা হাই হয়ে যায় তবে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা একদমই ভাজা হবে না, আর ভেতরটা কাঁচা কাঁচা হয়ে থাকবে। দেখো পিঠেটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রাখছি। এই রকমভাবে একটা একটা করে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আর একটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে ঝান্না দিয়ে ওপরটা একটু চেপে দেবে, তাহলে দেখবে পিঠেগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠে তো আমি বানিয়ে ফেললাম এবং আমি খেয়েও দেখেছি খুব সুন্দর হয়েছিল। তবে এই পিঠেটার কি নাম দেওয়া যায় বলো তো? তোমাদের পছন্দ মতো একটা নাম চয়েস করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। দেখো কতটা নরম হয়েছে আর ভেতরটাও একদম ভাজা হয়ে গেছে। এইরকমভাবে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের কাছে আমি বারবার ফিরে আসি। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো।